বন্ধুরা, আজ আমি আপনাদের এমনই এক সন্ধান দেবো যেখান থেকে আপনারা শাড়ি কিনতে আসলে একদমই সস্তা এবং ন্যায্য দামে শাড়ি পেয়ে যাবেন। আর এইখানে প্রত্যেকটা শাড়ি রয়েছে কিন্তু একদম হাতে তৈরি শাড়ির কালেকশন। এই যে দেখতেই পাচ্ছি সবই হাতে তৈরি শাড়ির কালেকশন। পরিচয় করে নেবো দাদার সাথে। নমস্কার দাদা, আজকের ভিডিও আমরা কিরকম কি কি শাড়ি দেখতে পাচ্ছি দাদা?
নমস্কার, আজকের ভিডিও সম্পূর্ণ কিন্তু হাতের কাজের উপর শাড়ি দেখতে পাচ্ছেন।
হাতের কাজের উপরে, একদমই হাতের কাজের উপরে রয়েছে,
হ্যাঁ, সম্পূর্ণ কিন্তু হাতের কাজের শাড়ির উপর দেখতে পাচ্ছেন। এই দেখুন, সম্পূর্ণ হাতের কাজের শাড়ির উপর পাচ্ছেন।
হাতের কাজের উপরে দেখতে পাচ্ছি, এই যে একদম হাতের কাজের উপরে।
হ্যাঁ, যা যারা ভাবছেন বাড়িতে থেকে কিনতে পারবেন তাহলে কিন্তু ক্যাশ অন ডেলিভারি ফ্যাসিলিটি রয়েছে, ঠিক আছে?
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারিও থাকছে আপনাদের।
আচ্ছা হ্যাঁ, আর এক্সচেঞ্জ, যা শাড়ি কিনে যদি কেউ বিক্রি না করতে পারেন তাহলে কিন্তু কালার এক্সচেঞ্জ করে নিতে পারেন।
কালার এক্সে একদম দেখতেই পাচ্ছি যে হাতের গুটি তৈরি করা, একদম এই হাতের গুটি।
হ্যাঁ, নতুন কাস্টমারদের জন্য কিন্তু দারুণ একটা অফার থাকছে, কারণ ভিডিওর মাধ্যমে যে দামগুলো আমরা দেখাবো তার থেকেও কিন্তু কমে চলে আসবে।
আচ্ছা, ভিডিওতে যে দামে দেখানো হবে তার থেকেও সস্তায় চলে আসবে।
হ্যাঁ, তার থেকেও সস্তায় চলে আসবে। শুধু একবার মাত্র আমাদের স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করুন আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা হচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে কিন্তু অফারের অফার, আজকে অফারের উপরে ভিডিও চলছে নতুন কাস্টমারদের জন্য।
নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম সৌরভ বিশ্বাস।
সৌরভ বিশ্বাস। আচ্ছা, আপনাদের এইখানে কি শাড়ি কি একদম পাইকারি রেটেই পাওয়া যাচ্ছে নাকি?
হ্যাঁ, একদম হোলসেল রেটে আমাদের এখানে পাইকারি রেটেই আমাদের এখানে শাড়ি বিক্রি করা হয়।
একদম পাইকারি এবং হোলসেল রেটে শাড়ি পেয়ে যাচ্ছে কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ, আমাদের লোকেশন রয়েছে শান্তিপুর, হরিপুর, নীলকুঠিপাড়া।
আচ্ছা, আপনাদের লোকেশন কি রয়েছে? শান্তিপুর হরিপুর নীলকুঠি পাড়া।
হ্যাঁ হ্যাঁ,
আর তাছাড়াও স্ক্রিনে তো নাম্বার রয়েছে, কাস্টমার চাইলে একদম কন্ট্যাক্ট করে নিতে পারে আপনাদের সাথে।
অবশ্যই।
আচ্ছা, তো আজকের ভিডিওতে আমরা কি কি কালেকশন দেখছি?
আজকে ভিডিওতে মেনলি কালেকশন থাকবে কটন এবং খাদির ওপর, ঠিক আছে?
কটন এবং খাদির উপরে।
হ্যাঁ, কটন এবং খাদির ওপর, হ্যান্ড ওয়ার্কের উপর যা থাকবে সব হ্যান্ড ওয়ার্কের উপর, ঠিক আছে?
আচ্ছা, হাতে স্টিচ থাকছে, তার মানে যেগুলো হাতে তৈরি যেই শাড়িগুলো বেশিরভাগ সেই শাড়ি দেখতে পাচ্ছি আজকে।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, আপনাদের কি নিজস্ব ম্যানুফ্যাকচারিং রয়েছে নাকি?
হ্যাঁ অবশ্যই, আমাদের কিন্তু সব সময় এটা একটা কথাই বলবো যে আমাদের কিন্তু সবসময় নিজস্ব ম্যানুফ্যাকচার থাকছে।
অনেকেই তো বলে নিজস্ব ম্যানুফ্যাকচারিং থাকছে, তবুও আপনাদের এখানে এসে দেখলাম যে আপনাদের নিজস্ব অবশ্যই ম্যানুফ্যাকচারিং রয়েছে, কারণ আপনারা নিজেরাই দেখলাম 20-25 রকমের শাড়ির আইটেম তৈরি করছেন।
হ্যাঁ
তাছাড়াও তো এদিক ওদিক থেকে আপনাদের শাড়ি আসছে নাকি?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো প্রথম কালেকশন কি দেখবো আমরা?
আমরা প্রথম কালেকশন আজকে শুরু করব মধুমণি প্রিন্টে, ঠিক আছে?
মধুমণি প্রিন্টের উপরে।
আচ্ছা, শান্তিপুর থেকে অনেকেই মধুমণি প্রিন্ট কিনেছে, ঠিক আছে? 270 280 টাকাতে মধুমণি প্রিন্ট কিনেছে, কিন্তু আমরা দেবো মাত্র 250 টাকার মধ্যে।
250 টাকার মধ্যে মধুমণি প্রিন্ট চলে আসছে, এত সস্তা।
হ্যাঁ হ্যাঁ, 250, এত সস্তায় দিচ্ছি 250 টাকায়, মাত্র 250 টাকায়।
আচ্ছা আচ্ছা, আর অল ইন্ডিয়ার মধ্যে কি ট্রান্সপোর্ট কুরিয়ারের ব্যবস্থা রয়েছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, আপনারা যদি ইন্ডিয়া যে কোনো প্রান্ত থেকে যদি দেখেন ভিডিওটা, সব জায়গায় কিন্তু আমাদের এই শাড়ি পৌঁছে দেওয়ার মতো ব্যবস্থা রয়েছে, ঠিক আছে?
সব জায়গায় ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, সব জায়গায় পৌঁছে দেওয়ার মতো ব্যবস্থা রয়েছে।
আর নতুন কাস্টমারের জন্য কি বলবেন, যারা চাইছে যে আপনাদের সাথে নতুন করে ব্যবসা করবে, নতুন ভাবে যুক্ত হবে, সেই ক্ষেত্রে কি বলবেন একটুখানি বলে দেন।
সেক্ষেত্রে বলবো আমি, সে যদি আমাদের বাড়িতে শপে না আসতে পারে, ঠিক আছে, তাহলে কিন্তু বাড়ি বসে কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে শাড়ি কিন্তু পারচেজ করতে পারে। তার আগে কি, হ্যাঁ, তার আগে কিন্তু 50% কিন্তু আমাদেরকে পে করতে হবে, ঠিক আছে?
ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারছে 50%। তাছাড়া আপনাদের কি কি বৃত্তান্ত রয়েছে, একদম কন্ট্যাক্ট করলেই তারা এখন বলে দিতে পারবেন যে কেমন কি বৃত্তান্ত রয়েছে কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে নিন, তাহলে সবকিছু বলে দিতে পারবো।
হুম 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 একদম হ্যান্ডলুমের উপরে।
নেক্সট কালেকশন থাকছে এটা হ্যান্ডলুমের ওপর, ঠিক আছে? হ্যাঁ,
হোয়াইট বেসের মধ্যে দেখতে পাচ্ছি একদম খুব সুন্দর একটা গর্জিয়াস কালেকশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
দাদা প্রাইস?
অল বডিতে কিন্তু কাজ থাকছে, ঠিক আছে?
হুম
অল বডিতে কিন্তু এরকম সার্কেলের উপর কাজ থাকছে, মাত্র 250 টাকার মধ্যে চলে আসছে।
হুম এত সুন্দর শাড়ি মাত্র 250।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা,
আর আমরা কিন্তু সবসময় ম্যানুফ্যাকচার করে থাকি, আর আমরা এর জন্য এত এত কমের দামে শাড়িটা দিতে পারি, ঠিক আছে?
এত কম দামের মধ্যে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখুন পরবর্তী একটা কালেকশন দেখাচ্ছি খাদির ওপর, এটা দেখুন।
আচ্ছা, খাদির উপরে।
হ্যাঁ দেখুন অসাধারণ একটি কালেকশন, শিউলি ফুলের কাজ থাকছে, ঠিক আছে?
হুম, ওয়াও। হুম,
খাদির ওপর থাকছে মাত্র 330 টাকার মধ্যে।
330-এর মধ্যে চলে আসছে।
হ্যাঁ, অল বডিতে দেখুন এরকম কাজ থাকছে মাত্র 330-এর মধ্যে।
আচ্ছা,
পরবর্তী একটা আইটেম দেখাচ্ছি, দেখুন হ্যান্ডলুমের ওপর, ঠিক আছে?
হুম, সব হ্যান্ডলুমের মধ্যে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, হ্যান্ডলুমের মধ্যে দেখতে পাচ্ছেন, দেখুন।
হুম,
ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকেন, তাহলে আরো ভালো ভালো কালেকশন দেখাবো। দেখুন মাত্র 230 টাকার মধ্যে এরকম ধরনের শাড়ি পেয়ে যাবেন।
ওয়াও, 230 টাকার মধ্যে এরকম ধরনের চলে আসছে।
হ্যাঁ, মাত্র 230 টাকার মধ্যে।
আচ্ছা,
পরবর্তী একটা আইটেম দেখাচ্ছি, দেখুন অনেকেরই জনপ্রিয় একটি শাড়ি, টিস্যু শাড়ি, ঠিক আছে?
টিস্যুর মধ্যে
হ্যাঁ, টিস্যুর মধ্যে শান্তিপুর থেকে কত দামে কিনেছেন? 360, 70, 80, আমরা দেবো মাত্র 320 টাকার মধ্যে।
320 টাকার মধ্যে চলে আসে টিস্যু,
হ্যাঁ, মাত্র 320 টাকার মধ্যে টিস্যু শাড়ি এটা।
টিস্যু শাড়ি রয়েছে একদম হ্যান্ডলুমের টিস্যু।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যান্ডলুমের টিস্যু।
আচ্ছা,
পরবর্তী একটা আইটেম দেখাচ্ছি, দেখুন সামনে কিন্তু ঈদ, ঈদের জন্য কিন্তু একটা স্পেশাল আইটেম থাকছে, দেখুন।
হুম, একদমই স্পেশাল শাড়ি রয়েছে, একদম পার্টি ওয়্যারের জন্য তো একদম খুব বেস্ট থাকবে একদম এই শাড়িটা।
হ্যাঁ হ্যাঁ, দারুণ একটি কালেকশন দেখতে পাচ্ছেন। কত দিয়ে কিনেছেন? 400 টাকা, 450 টাকা, আমরা দেবো মাত্র 360 টাকার মধ্যে।
360 টাকার মধ্যে।
হ্যাঁ, মাত্র 360 টাকার মধ্যে।
হুম,
অল বডিতে এরকম কাজ থাকছে, ঠিক আছে? 360 টাকার মধ্যে।
একদম অল বডিতে কাজ থাকছে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হুম,
এবার চলে আসবো কিছু হ্যান্ডলুমের ওপর, ঠিক আছে? হ্যান্ডলুমের উপর দেখুন দারুণ দারুণ কালেকশন দেখাবো, ভিডিওটি স্কিপ না করে দেখবেন তাহলে বুঝতে পারবেন। দেখুন ইটকতের উপর থাকছে এটা।
ইটকতের উপর রয়েছে।
হ্যাঁ, ইটকতের উপর রয়েছে, অল বডি কিন্তু এরকম ইটকত থাকছে, ঠিক আছে?
হুম,
মাত্র 350 টাকার মধ্যে চলে আসছে। হ্যাঁ, মাত্র 350 টাকার মধ্যে চলে আসছে।
350 টাকার মধ্যে চলে আসছে। হুম,
পরবর্তী একটা আইটেম দেখাবো, দেখুন এটাও কিন্তু হ্যান্ডলুমের উপরই থাকছে।
হ্যান্ডলুমের মধ্যে।
হ্যাঁ, অল বডিতে কাজ করানো থাকছে, পাড় দিয়ে কিন্তু এরকম অসাধারণ একটি ডিজাইন থাকছে দু পাড় দিয়ে, ঠিক আছে? দেখুন অল বডিতে কাজ করানো থাকছে, মাত্র 350 টাকার মধ্যে চলে আসছে।
হুম,
পরবর্তী একটা আইটেম দেখাবো, দেখুন খাদির ওপরে, ঠিক আছে?
আর মোটামুটি শাড়ির কতগুলো করে কালার থাকছে এক একটা শাড়ির?
এক একটা শাড়িতে মোটামুটি 9টা থেকে 10টা কালার করে থাকছে প্রত্যেকটা।
9টা থেকে 10টা করে থাকছে একটা শাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন এটা খাদির উপর দেখাচ্ছি, দেখুন পিওর খাদির উপর এটা কাজটা থাকছে।
আচ্ছা, হুম
দেখুন দারুণ একটি কালেকশন দেখতে পাচ্ছেন, মাত্র 350 টাকার মধ্যে পেয়ে যাবেন খাদির শাড়ি।
হুম, আচ্ছা, 350-এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, 350।
আর দাদা আপনাদের কি এখানে রিটার্নের সুবিধা রয়েছে? যে রিটার্ন ফ্যাসিলিটি কেমন কিছু রয়েছে নাকি?
হ্যাঁ, রিটার্ন ফ্যাসিলিটি বলতে তোমার যদি শাড়ি ডিসপুট বেরোয় কোনো এক কারণে, ঠিক আছে, তাহলে সেটা রিটার্ন করে দেওয়া যাবে।
হুম, আচ্ছা, রিটার্ন করে দেওয়া যাবে।
এছাড়াও যদি আপনি যদি ঘরে মাল কেনার পরে যদি বেচতে না পারেন, কালার এক্সচেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, কালার এক্সচেঞ্জ করতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ, তাছাড়াও আমাদের দেখুন নিজেদের ম্যানুফ্যাকচার সবকিছু কিন্তু নিজেরাই রেডি করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম,
এছাড়াও আমাদের শাড়িতে ডিসপুট হওয়ার কথা থাকবে না, ঠিক আছে?
আমরা কিন্তু নিজেরাই সবসময় ম্যানুফ্যাকচার করি, নিজেরাই কিন্তু সবকিছু রেডি করি। দেখুন পরবর্তী একটা কালেকশন দেখুন, অল বডিতে এরকম কাজ থাকছে, হ্যাঁ, পাড় দিয়ে এরকম টেম্পল থাকছে, মাত্র 330 টাকার মধ্যে।
হুম,
হ্যাঁ, মাত্র 330 টাকার মধ্যে চলে আসছে।
330 টাকার মধ্যে আসছে। হুম,
পরবর্তী একটা আইটেম দেখাচ্ছি, দেখুন এটাও কিন্তু একটা দারুণ একটা কালেকশন দেখাচ্ছি, দেখুন রেড অ্যান্ড হোয়াইট এর কম্বিনেশনের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা, খাদির মধ্যে আসছে।
এটা খাদির উপর থাকছে, দেখুন। হ্যাঁ হ্যাঁ, দেখুন পাড় দিয়ে কিন্তু এরকম ধরনের সুন্দর সুন্দর টেম্পল করা থাকছে অল বডিতেই, মাত্র 350 টাকার মধ্যে চলে আসছে।
হুম হুম, 350 টাকার মধ্যে চলে আসছে।
হ্যাঁ, 350 টাকার মধ্যে চলে আসছে।
হুম,
দেখুন পরবর্তী কালেকশন আর একটা খাদির শাড়ি আসছে, দেখুন।
খাদির শাড়ি।
হ্যাঁ, আবারও খাদির শাড়ি, দেখুন অল বডিতে এরকম কাজ করানো থাকছে, ঠিক আছে?
হুম
পাড় দিয়ে এরকম সুন্দর কাজ থাকছে, অল বডিতে এরকম ডিজাইনের ফুলের ডিজাইন থাকছে, ঠিক আছে?
হুম,
মাত্র 350 টাকার মধ্যে চলে আসছে।
350 টাকার মধ্যে।
হ্যাঁ, 350 টাকার মধ্যে চলে আসছে। এছাড়াও যদি কেউ মনে করেন যে ওই বেশি বেশি করে মাল নেবেন, তাহলে কিন্তু দাম আরো কমে আসবে, ঠিক আছে?
তা বাল্কে মাল নিলে আরো প্রাইসটা কমে যাচ্ছে নাকি?
হ্যাঁ, বাল্কে মাল নিলে আরো অনেক প্রাইস কমে আসবে।
আর কাস্টমার যদি চায় যে আপনার দামে নিজের গ্রামে গঞ্জে বিক্রি করবে, নিজেরা হোলসেল করবে, সেই ক্ষেত্রেও কি সুবিধা রয়েছে ওইসব?
হ্যাঁ হ্যাঁ, সেই ক্ষেত্রে এই সুবিধাটা রয়েছে। স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করুন, তাহলে বুঝতে পারবেন ব্যাপারটা, ঠিক আছে? যদি মনে করে কেউ 50 পিস 60 পিস করে এক একটা ডিজাইনের কালার নেবে, ঠিক আছে, তাহলে কিন্তু দাম আরো অনেকটা কমে চলে আসবে।
যেই দামটা ভিডিওতে বলছেন তার থেকেও সস্তায় চলে আসবে নাকি?
হ্যাঁ, তার থেকেও সস্তায় চলে আসবে।
আচ্ছা,
দেখুন পরবর্তী একটা কালেকশন দেখাচ্ছি, দেখুন এটাও হ্যান্ডলুমের ওপরই।
হুম,
দেখুন কত সুন্দর একটা ডিজাইন করা আছে পাড় দিয়ে, অল বডিতে কিন্তু ফুলের ডিজাইন থাকছে, মাত্র 350 টাকার মধ্যে।
350-এর মধ্যে একদম ফুল মোটিভের কাজ দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, আর কোয়ালিটি শাড়ি নিতে হলে কিন্তু সৌরভ শাড়ি সেন্টারে একবার হলেও ভিজিট করতে হবে আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, আর এগুলো কি 14 হাত শাড়ি থাকছে নাকি? একদম হ্যান্ডলুম মানেই তো 14 হাত রয়েছে না?
হ্যাঁ, এগুলো সব 14 হাত, হ্যাঁ 14 হাত শাড়ি থাকছে, দেখুন উইথ বিপি থাকছে।
ব্লাউজ উইথ বিপি থাকছে একদম। হুম,
দেখুন আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখুন খাদির ওপর এটাও।
খাদির উপরে একদম সামার সিজন এবং গরমের জন্য তো একদম খুবই বেস্ট আইটেম, একদম খাদির আইটেম।
হ্যাঁ, খাদি এবং কটন বেস্ট আইটেম থাকছে।
হুম
দেখুন এটাও কিন্তু অল বডিতে এরকম হালকা কাজ করানো থাকছে, পাড় দিয়ে কিন্তু এরকম ডিজাইন থাকছে, দারুণ একটা কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা, মাত্র 350-এর মধ্যে পেয়ে যাবেন।
হুম,
হ্যাঁ, মাত্র 350-এর মধ্যে।
350-এর মধ্যে। হুম,
এবার চলে আসবো কিছু জামদানি কালেকশনের মধ্যে, ঠিক আছে?
জামদানি কালেকশন,
জামদানি কালেকশন শান্তিপুরে কিন্তু অনেকে অনেক কথা বলে যে আমাদের শান্তিপুর লোকাল জামদানি, কিন্তু অবশ্যই ওগুলো কিন্তু লোকাল জামদানি না, ওগুলো কিন্তু সব সুরাট জামদানি। আমরা দিচ্ছি দেখুন একদম লোকাল জামদানি, শান্তিপুরের লোকাল জামদানি। দেখুন
ওয়াও, একদম ফুল বডি কাজ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অল বডিতে কাজ করানো থাকছে, দেখুন দারুণ কোয়ালিটির উপর চলে আসবে।
হুম,
দেখুন অল বডিতে এরকম কাজ থাকছে মাত্র 450 টাকার মধ্যে।
450 টাকার মধ্যে।
হ্যাঁ, মাত্র 450 টাকার মধ্যে অল বডিতে এরকম কাজ করা থাকছে, দারুণ একটি কোয়ালিটির শাড়ি।
আর একদম কম দামের মধ্যে কত থেকে শুরু হচ্ছে আপনাদের?
আমাদের এখানে স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 250 টাকার মধ্যে। হ্যাঁ, এই না যে ভিডিওতে বলবো 10 টাকায় শাড়ি 5 টাকায় শাড়ি, এগুলো কিন্তু আমাদের এখানে হয় না।
250 টাকার মধ্যে।
অন ভিডিও চালিয়ে মাল কিনে নিয়ে যাবেন, তাহলে ভালো হয়, সুবিধা হয়। কারণ আমরা ভিডিওর মাধ্যমে যেই দামটা আপনাদেরকে বলবো সেই দামে কিন্তু আমরা শাড়ি বিক্রি করবো।
সেটাই একদমই।
দেখুন পরবর্তী একটা জামদানি শাড়ি দেখাচ্ছি, দেখুন দারুণ একটা কালেকশন দেখুন, মাত্র 450-এর মধ্যে চলে আসছে।
450-এর মধ্যে চলে আসছে।
হ্যাঁ, দারুণ একটা কালেকশন জামদানি শাড়ি দেখুন, অল বডিতে এরকম কাজ থাকছে, ঠিক আছে, 450-এর মধ্যে চলে আসবে।
হুম হুম
পরবর্তী আরেকটা জামদানি শাড়ি দেখাবো, দেখুন
ওয়াও,
দেখুন দারুণ একটি কালেকশন, দারুণ একটি কালার। এগুলো কিন্তু সবগুলো 7টা করে 7-8টা কালার পেয়ে যাবেন, সবসময় অ্যাভেলেবেল থাকে।
7-8টা চলে আসবে কালার
হ্যাঁ হ্যাঁ, মাত্র 450-এর মধ্যে চলে আসছে।
450-এর মধ্যে।
হ্যাঁ অবশ্যই দেখুন
কতগুলো কালার আসছে আসছে বললেন এটার মধ্যে?
7-8টা কালার চলে আসবে।
7-8 টাকা চলে আসছে।
দেখুন পরবর্তী আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখুন দারুণ একটি কালেকশন থাকছে, ঠিক আছে।
একদম নতুন একটা কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, নতুন একদম একটা কালেকশন থাকছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন
হুম
দেখুন গোল্ডেন জরিতে ভিতরে কাজ করানো থাকছে, ঠিক আছে, হোয়াইট এবং কাচের চুড়ির কম্বিনেশন থাকছে, ভেতরে সার্কেল কাজ থাকছে, ঠিক আছে। দারুণ একটি কালেকশন, অল বডি কিন্তু কাজ করানো থাকছে।
একদম অল বডি
হ্যাঁ, একদম অল বডিতে কাজ করানো থাকছে, মাত্র 450 টাকার মধ্যে চলে আসছে।
450 টাকার মধ্যে।
হ্যাঁ, মাত্র 450 টাকার মধ্যে চলে আসছে। আর স্ক্রিনে নাম্বারে কিন্তু অবশ্যই একবার হলেও আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, তাহলে বুঝতে পারবেন। আর শান্তিপুরে আসার আগে কিন্তু আমাদেরকে অবশ্যই একবার হলেও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কারণ শান্তিপুরে কিন্তু প্রচুর দালাল চক্র, ঠিক আছে।
হুম
টোটোওয়ালা ধরলে কিন্তু এখান থেকে ওখানে করবে, এর থেকে আপনারা কিন্তু শাড়ি কিনে লসেও যেতে পারেন। তাহলে শান্তিপুর আসার আগে আমাদেরকে একবার হলেও কন্ট্যাক্ট করে নেবেন।
একদমই।
পরবর্তী একটা কালেকশন দেখাচ্ছি, দেখুন দারুণ একটি কালার, দারুণ একটি কালেকশন। দেখুন মাঝখানে কিন্তু এরকম ইয়ে প্লাস চিহ্ন থাকছে, এটা গোল্ডেন জরির উপর অল বডিতে কাজ করা থাকছে, ঠিক আছে।
হুম গোল্ডেন এর উপরে। হুম
দারুণ একটি কালেকশন, মাত্র 450-এর মধ্যে চলে আসছে।
450-এর মধ্যে চলে আসছে।
হ্যাঁ দেখুন পরবর্তী একটা কালেকশন দেখাচ্ছি জামদানি শাড়ির উপর।
একদমই জামদানি শাড়ির উপরে রয়েছে না?
হ্যাঁ, পিওর জামদানি থাকছে, এগুলো শান্তিপুর, পুরো শান্তিপুর লোকাল থাকছে জামদানিগুলো।
শান্তিপুর লোকাল একদম ব্ল্যাক ব্ল্যাক মোটিভের মধ্যে একদম
হ্যাঁ দেখুন, হ্যাঁ দারুণ একটি কালেকশন, দেখুন অল বডিতে কাজ থাকছে, ঠিক আছে, মাত্র 450-এর মধ্যে চলে আসছে।
450-এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এবার আসবো কিছু হ্যান্ডলুম শাড়ির উপর, ঠিক আছে।
হুম
হ্যাঁ, কিছু হ্যান্ডলুম শাড়ির উপর হাতে কাজ করানো যেগুলো আছে সেগুলোর উপর কিছু আসবো এবার।
হ্যান্ডলুম শাড়ির উপরে, আবার হাতে কাজ করার মধ্যে না?
হ্যাঁ, একদম পুরো হাতের কাজ করানো থাকছে, উইথ বিপি থাকছে, ঠিক আছে।
হুম
এগুলো কিন্তু 7টা থেকে 8টা কালার হয়ে যাবে, সবসময় অ্যাভেলেবেল থাকে আমাদের শপে। দেখুন দারুণ কোয়ালিটির শাড়ি, দেখুন
ওয়াও, একদম একটা গর্জিয়াস শাড়ি দেখতে পাচ্ছি আমরা।
দেখুন দারুণ কোয়ালিটির শাড়ি। পাড় দিয়ে কিন্তু এরকম ধরনের ইটকট থাকছে, ঠিক আছে, ভিতরে চুমকির কাজ থাকছে, এগুলো সম্পূর্ণ কিন্তু হাতে কাজ করানো, ঠিক আছে, সম্পূর্ণ হ্যাঁ সুতো ঘুরিয়ে ঘুরিয়ে কাজ করানো হচ্ছে, সম্পূর্ণ হাতের কাজ থাকছে।
মোটামুটি এগুলো সুতো ঘুরিয়ে ঘুরিয়ে কাজ করা হয়েছে না এটার উপরে?
এটার দাম থাকছে মাত্র 650 টাকার মধ্যে। হ্যাঁ, মাত্র 650 টাকার মধ্যে।
650 টাকার মধ্যে।
এরকম অল বডিতে কিন্তু এরকম ধরনের চুমকির কাজ থাকছে, ঠিক আছে, অল বডিতে ইটকদের কাজ থাকছে, মাত্র 650 টাকার মধ্যে।
হুম
পরবর্তী দেখুন আর একটা কালেকশন দেখাচ্ছি হ্যান্ডলুমের উপরই, ঠিক আছে, হ্যান্ড ওয়ার্কের উপরই থাকছে হ্যান্ডলুমের।
হ্যান্ডলুম হ্যান্ড ওয়ার্কের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন দারুণ একটি কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ কিন্তু হাতের কাজ থাকছে, ঠিক আছে, সম্পূর্ণ বডিতে কিন্তু হাতের কাজ থাকছে।
হুম হুম
দেখুন দাদাকে বলবো একটু দেখাতে, দেখুন দাদা সম্পূর্ণ হাতের কাজটা কিন্তু বোঝা যাচ্ছে এখানে, ঠিক আছে।
একদম হ্যান্ড ওয়ার্কিং থাকছে একদম।
হ্যাঁ, পুরো হ্যান্ড ওয়ার্কের উপর থাকছে।
হুম
এটার দাম পড়ে মাত্র 560 টাকা।
560 টাকা।
হ্যাঁ, মাত্র 560 টাকার মধ্যে চলে আসছে, ঠিক আছে।
হুম
পরবর্তী আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখুন এটাও কিন্তু হ্যান্ড ওয়ার্কের উপর থাকছে, ঠিক আছে। দেখুন এগুলো কিন্তু যেগুলো স্ট্রাইক দেওয়া আছে না, হ্যাঁ সবগুলো কিন্তু হাতে করা, ঠিক আছে, হাতে করা আছে এগুলো স্ট্রাইকের উপর। এগুলোর দাম থাকছে মাত্র 380 টাকার মধ্যে। হ্যাঁ, মাত্র 380 টাকার মধ্যে থাকছে।
380 টাকার মধ্যে চলে আসছে।
পরবর্তী আরেকটা হ্যান্ড ওয়ার্কের উপর থাকছে, দেখুন দারুণ একটি শাড়ি। দেখুন কোয়ালিটির উপর নির্ভর করছে, ঠিক আছে, দাম কিন্তু কোয়ালিটির উপর। আর শান্তিপুরে আসতে হলে আমাদের শপে একবার হলেও ভিজিট করবেন, আর আমাদের শপে ভিজিট করে খালি দেখবেন কোয়ালিটি শাড়ি কাকে বলে, ঠিক আছে। sourav saree center মানে কোয়ালিটি শাড়ি। দেখুন দারুণ একটি কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা, এটার দাম থাকছে মাত্র 550 টাকার মধ্যে। এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজ থাকছে, ঠিক আছে, 550 টাকার মধ্যে থাকছে। পরবর্তী একটা কালেকশন দেখাচ্ছি, দেখুন হ্যান্ডলুমের উপরই, ঠিক আছে, দারুণ একটি কালেকশন দেখুন।
হ্যান্ডলুমের উপরে রয়েছে একদম।
হ্যাঁ, হ্যান্ডলুমের উপরই রয়েছে। এ দেখুন এরকম ইটকতে কাজ থাকছে পাড় দিয়ে, ঠিক আছে, স্ট্রাইক দিয়ে থাকছে পাড়ে, দুপাশে স্ট্রাইক দিয়ে থাকবে, মাত্র 550-এর মধ্যে চলে আসছে।
আর আঁচলে কি ঘিচার কাজ করা রয়েছে?
হ্যাঁ, আঁচলে ঘেঁচার কাজ করানো আছে, মাত্র 550-এর মধ্যে চলে আসছে।
550।
হ্যাঁ, এবার চলে আসবে কিছু প্রিন্টের শাড়ির উপর, ঠিক আছে।
প্রিন্ট শাড়ির উপর
হ্যাঁ, অনেকে কিন্তু ভালোবাসে প্রিন্টের শাড়ি পরতে, ঠিক আছে, প্রিন্টের শাড়ির উপর কিছু চলে আসবে এবার। দেখুন এটা কিন্তু পুরো হ্যান্ড প্রিন্টের উপর থাকছে, ঠিক আছে।
একদম হ্যান্ড প্রিন্ট,
হ্যাঁ, একদম হ্যান্ড প্রিন্টের উপর থাকছে, দেখুন দারুণ।
কালারের গ্যারান্টি রয়েছে তো এটার?
হ্যাঁ, কালার গ্যারান্টি রয়েছে। দেখুন দারুণ একটি কালেকশন দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ বডিতে কিন্তু এরকম হ্যান্ড প্রিন্ট থাকছে, ঠিক আছে, দারুণ কালেকশন একটি, এটাই পুরো খাদির উপর থাকছে, ঠিক আছে। দেখুন পরবর্তী আরেকটা প্রিন্টের শাড়ি দেখাচ্ছি, দেখুন দারুণ একটি প্রিন্টের শাড়ি দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন।
একদম প্রিন্টেড রয়েছে, প্রিন্টের গ্যারান্টি রয়েছে তো দাদা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 200-র মধ্যে 200 গ্যারান্টি থাকবে প্রিন্টের গ্যারান্টি, ঠিক আছে। দারুণ একটি প্রিন্টের শাড়ি দেখতে পাচ্ছেন, ডিজিটাল প্রিন্ট রয়েছে, এই প্রিন্ট কিন্তু উঠবে না, ঠিক আছে, যতই ধোন ততই কিন্তু উঠবে না প্রিন্টটা। অল বডিতে কাজ রয়েছে, মাত্র 460 টাকার মধ্যে চলে আসছে। হ্যাঁ, দারুণ কোয়ালিটির শাড়ি কিন্তু এগুলো, ঠিক আছে।
460-এর মধ্যে আসছে।
পরবর্তী একটা প্রিন্টের শাড়ি দেখাবো, দেখুন দেখুন দারুণ একটি কালেকশন দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু 200-র মধ্যে 200 গ্যারান্টি দেবো প্রিন্টের, ঠিক আছে। প্রিন্ট, হ্যাঁ, প্রিন্ট কিন্তু উঠবে না, এটা সব ডিজিটাল প্রিন্ট, খাদির উপর প্রিন্ট করানো আছে, মাত্র 450 টাকার মধ্যে চলে আসছে।
200-র মধ্যে 200 গ্যারান্টি।
হ্যাঁ, মাত্র 450-এর মধ্যে চলে আসছে।
450 টাকার মধ্যে।
পরবর্তী একটা নিউ কালেকশন দেখাবো প্রিন্টের উপর, ঠিক আছে, নতুন বেরিয়েছে এই প্রিন্টটা। এ দেখুন খাদির উপর ডিজিটাল প্রিন্ট করা থাকছে, সেম প্রিন্ট কিন্তু গ্যারান্টি থাকবে, মাত্র 450 টাকার মধ্যে। হ্যাঁ, মাত্র 450 টাকার মধ্যে থাকছে।
450 টাকার মধ্যে আসছে।
দেখুন আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখুন প্রিন্টের বাটারফ্লাই, ঠিক আছে?
বাটারফ্লাইয়ের মধ্যে একদম।
হ্যাঁ, অল বডিতে কিন্তু বাটারফ্লাই থাকছে, খাদির উপরই থাকছে, এটাও কিন্তু সেই ডিজিটাল প্রিন্টের উপরই থাকছে, প্রিন্ট গ্যারান্টি থাকবে, মাত্র 450-এর মধ্যে চলে আসছে। হ্যাঁ, মাত্র 450-এর মধ্যে চলে আসছে।
450-এর মধ্যে।
এবার চলে আসবো আবার কিছু হ্যান্ডলুমের উপর, ঠিক আছে? হ্যান্ডলুমের উপর হ্যান্ডওয়ার্কের উপর থাকছে আবার দেখুন, দারুণ কোয়ালিটি শাড়ি।
হ্যান্ডলুম কালেকশন।
সামনে কিন্তু গরমকাল পড়ে গেছে প্রায়, এই গরমের মধ্যে কিন্তু এই ধরনের শাড়িগুলো অসাধারণ লাগে, গায়ে পরলে আপনারা বুঝতে পারবেন। দেখুন শাড়িটা দেখুন, কটনের শাড়ি, পুরো হ্যান্ডওয়ার্কের উপর থাকছে, দারুণ একটি কোয়ালিটির শাড়ি, মাত্র 470 টাকার মধ্যে।
470 টাকার মধ্যে।
হ্যাঁ, মাত্র 470 টাকার মধ্যে। এরকম অল বডিতে কিন্তু স্ট্রাইক দেওয়া থাকছে, ঠিক আছে? শাড়িটা অল বডিতে স্ট্রাইক দেওয়া থাকবে, আর আঁচলা একটু ভারী কাজ হবে, ঠিক আছে?
আচ্ছা,
এর আগে আগেই দেখিয়েছি টিস্যু, জাস্ট টিস্যু দেখিয়েছি। এবার দেখুন টিস্যু খাদির ওপর, হ্যাঁ টিস্যু খাদির উপর হ্যান্ড ওয়ার্ক থাকছে, দেখুন, ঠিক আছে?
টিস্যু খাদির উপরে আসছে।
টিস্যু খাদির উপর হ্যান্ড ওয়ার্কের কাজ থাকছে।
হ্যান্ডওয়ার্কের একটা কাজ দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 460 টাকার মধ্যে চলে আসছে।
460
হ্যাঁ, মাত্র 460 টাকার মধ্যে চলে আসছে। তারপর একটা কালেকশন দেখাচ্ছি, দেখুন পিওর কটনের উপর, ঠিক আছে?
Pure cotton.
হ্যাঁ, পিওর কটন থাকছে এটা, দেখুন দারুণ একটি কালেকশন। দেখুন পিওর কটনের উপর হ্যান্ড ওয়ার্ক থাকছে, দারুণ একটি কালেকশন দেখতে পাচ্ছেন, একদম পুরো নিউ কালেকশন।
New collection.
হ্যাঁ, কোয়ালিটি শাড়ি দেখতে হলে সৌরভ শাড়ি সেন্টার একবার হলেও আসতে হবে আপনাদেরকে। দেখুন দারুণ একটি কালেকশন থাকছে, এটার দাম থাকছে মাত্র 580 টাকার মধ্যে।
580।
হ্যাঁ, 580 টাকার মধ্যে থাকছে, দারুণ একটি কালেকশন। দেখুন পুরো দেখুন একদম হাতের মধ্যে চলে আসছে শাড়িটা, দেখুন হ্যাঁ একদম হাতের মধ্যে চলে আসছে, দারুণ একটি সফটের শাড়ি।
একদমই হাতের মধ্যে চলে আসছে, একদমই।
দেখুন পরবর্তী একটা দেখাচ্ছি নিউ কালেকশন, পুরো একদম এটাও নিউ কালেকশন। হ্যাঁ, একদমই নিউ কালেকশন থাকছে।
একদমই নিউ কালেকশন থাকছে।
দেখুন এটাও কিন্তু কটন শাড়ির উপর থাকছে। দেখুন দারুণ একটি হাতের কাজ থাকছে, দেখুন সম্পূর্ণ কিন্তু হাতের কাজের উপর থাকা এই শাড়িটা, ঠিক আছে? সম্পূর্ণ কটন বাই কটন বানানো আছে এটা। এটার দাম থাকছে মাত্র 650 টাকার মধ্যে। হ্যাঁ, মাত্র 650 টাকার মধ্যে থাকছে।
650 টাকার মধ্যে আসছে।
দেখুন এটাও কিন্তু সেই শাড়িটা হাতের মধ্যে চলে আসবে, দেখুন সেটা দেখুন সম্পূর্ণ হাতের মধ্যে চলে আসছে, দেখুন
একদমই সফট।
হ্যাঁ একদমই সফট। দেখুন তার থেকে ওর থেকেও বেশি সফট একটা শাড়ি দেখাচ্ছি, দেখুন
এটাও হাতে তৈরি নাকি?
হ্যাঁ এগুলো সব হাতে তৈরি।
আচ্ছা, রংটাও কি হাতেই রং করা হয়েছে নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ, রংটা হাতেই রং করা হয়েছে এটা, দেখুন হাতে রং করা আছে। দেখুন দারুণ একটি কোয়ালিটি শাড়ি দেখতে পাচ্ছেন, এতটা যে সফটের শাড়ি ভাবনার বাইরে। দেখুন শাড়িটা দেখাতে বলবো দেখে, দেখুন একদম পুরো সফটের শাড়ি, মাত্র 780 টাকার মধ্যে চলে আসছে।
780,
হ্যাঁ 780 টাকার মধ্যে। দেখুন এই শাড়িটাও কিন্তু হাতের মধ্যে চলে আসবে, এটা আরো ওগুলোর থেকে আরো বেশি সফট। দেখুন এ দেখুন একদম পুরো সফটের মধ্যে থাকছে।
একদমই সফটের মধ্যে রয়েছে।
দেখুন তারপর দেখাচ্ছে একটা খাদি শাড়ির উপর, ঠিক আছে? এ দেখুন খাদি শাড়ির উপরে এমব্রয়ডারি কাজ করানো আছে, ঠিক আছে? দেখুন খাদি শাড়ির উপরে এমব্রয়ডারি কাজ করানো আছে, মাত্র 750 টাকার মধ্যে চলে আসছে। হ্যাঁ অল বডিতে কিন্তু কাজ করানো আছে, ঠিক আছে?
750।
তারপর একটা কালেকশন দেখাচ্ছি, দেখুন এটাও কিন্তু কটন শাড়ির ওপর থাকছে।
কটন বেসের একদম কটন শাড়ি।
হ্যাঁ, কটন শাড়ির উপর থাকছে। আর এটা কিন্তু দারুণ একটি হাতের কাজ করানো আছে। হ্যাঁ দেখুন দারুণ হাতের কাজ করানো আছে এটার উপর, দেখুন সম্পূর্ণ কিন্তু হাতের কাজ করানো আছে, চার পেটেলে কাজ করানো আছে এটা, ঠিক আছে।
হুম হুম
এটার দাম থাকছে মাত্র 650 টাকা। হ্যাঁ, মাত্র 650 টাকার মধ্যে চলে আসবে এরকম শাড়ি।
650 টাকা। হুম
দারুণ কোয়ালিটি এবং দারুণ সফট শাড়ি, এগুলো কিন্তু সব কটনের শাড়ি দেখাচ্ছি আমি। হ্যাঁ, উইথ বিপি থাকছে, এগুলো কিন্তু 7টা থেকে 8টা করে কালার হবে সব কটা, ঠিক আছে।
হুম হুম
দেখুন আর একটা কটনের শাড়ি দেখাচ্ছি, দেখুন দারুণ একটি কালেকশন এটা, দেখুন। এ দেখুন এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজ, ঠিক আছে, সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ এগুলো যা করানো আছে সব কিন্তু হাতের করানো এগুলো।
একদমই হাতের,
এখানে পাড় দিয়ে কিন্তু ইটকট থাকছে রেড কালারের, এদিকে ব্ল্যাক কালারের ইটকট থাকছে। আর সম্পূর্ণ যে স্ট্রাইক গুলো দেওয়া আছে সবগুলো কিন্তু সম্পূর্ণ হাতে করা। এই যে ভেতরে আসলাই যে কাজগুলো করানো আছে না ছোট ছোট, এগুলো সব কিন্তু হাতে করানো, ঠিক আছে।
হাতে করা থাকছে। হুম
এটার দাম থাকছে মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
900 টাকা।
পরবর্তী একটা মসলিন দেখাবো, দেখুন।
মসলিন একদম পিওর ট্রান্সপারেন্ট রয়েছে না এটা?
হ্যাঁ মসলিন, হ্যাঁ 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 পিওর ট্রান্সপারেন্ট রয়েছে। দেখুন আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন দাদা পুরো, হ্যাঁ হ্যাঁ মসলিন শাড়ি কিন্তু শান্তিপুর থেকে অনেকে 2200-2300 টাকাতে কিনে থাকেন, ঠিক আছে, কিন্তু আমরা দেবো মাত্র 2050 টাকার মধ্যে।
একদম পিওর ট্রান্সপারেন্ট রয়েছে মসলিনের মধ্যে। হুম 2050 টাকার মধ্যে চলে আসবে।
হ্যাঁ 2050 টাকার মধ্যে অল বডিতে কিন্তু ওয়ার্ক রয়েছে, ঠিক আছে, দারুণ একটি কালেকশন।
হুম একদম অল বডি ওয়ার্ক রয়েছে,
হ্যাঁ একদম অল বডি ওয়ার্ক রয়েছে এটা। দেখুন তারপর একটা কালেকশনে চলে আসবো, দেখুন একটু দামির মধ্যে। হ্যাঁ
একটু দামের মধ্যে আছে না এটা?
হ্যাঁ এটা দামির মধ্যে আসছে, এটা কিন্তু পুরো মটকার উপরে থাকছে, রেশম বাই মটকার উপরে কাজ থাকছে, ঠিক আছে। দেখুন সম্পূর্ণ কিন্তু কাজটা কিন্তু হ্যান্ড ওয়ার্কের উপর করা, ঠিক আছে, সম্পূর্ণ কাজটা হ্যান্ড ওয়ার্কের উপর করা, সম্পূর্ণ বডিতেই কাজ থাকবে।
হুম
এটার দাম পড়ে মাত্র 4650 টাকার মধ্যে।
4650
হ্যাঁ এটা কিন্তু সম্পূর্ণ পিওর মটকা থাকছে আর পিওর রেশম থাকছে, ঠিক আছে।
পিওর রেশম থাকছে একদম।
হ্যাঁ হ্যাঁ 4650 টাকার মধ্যে।
হ্যাঁ,
দেখুন পরবর্তী আমি কিছু বাংলাদেশি শাড়ি দেখিয়ে ভিডিওটা শেষ করবো, ঠিক আছে। কিছু বাংলাদেশি শাড়ি দেখাবো, দেখুন।
বাংলাদেশি শাড়ির উপরে
হ্যাঁ বাংলাদেশি শাড়ির উপর দেখাবো, দেখুন। এ দেখুন এই ধরনের কালেকশন গুলো কিন্তু আমাদের সবাই পেয়ে যাবেন, বডিতে কাজ করানো থাকবে, ঠিক আছে, মাত্র 360 টাকার মধ্যে।
360 টাকার মধ্যে, এত সস্তা।
হ্যাঁ হ্যাঁ এত সস্তার মধ্যে পেয়ে যাবেন, মাত্র 360 টাকার মধ্যে।
হুম
দেখুন আরেকটা দেখায়, দেখুন ওটা তো বডিতে কাজ ছিল, ঠিক আছে, এটা বডিতে হালকা কাজ হবে এবং হালকা পাড় দিয়ে কাজ হবে। এটার দাম থাকছে মাত্র 320 টাকার মধ্যে।
320 টাকার মধ্যে।
হ্যাঁ এই বলে আজকের ভিডিওটা আমি শেষ করছি।
আচ্ছা।
ধন্যবাদ দাদা।